আলহামদুলিল্লাহ, অনেক শখ করে আমি আমাদের গ্রামের বাড়ি ঘিওর থেকে এনে এই গাছ লাগিয়েছিলাম। এটাকে বলে হচ্ছে পিপুলের গাছ। এটা সাধারণত তরকারির মধ্যে দিয়ে খায়। তো পাতা একটা একটা করে ছিঁড়ে কিন্তু তরকারির মধ্যে দিলে খুব মজা লাগে। পাতার সেন্টটা খুবই সুন্দর, খেতে অনেক সুস্বাদু। যে কোনো মাছ, অনেক সময় দেখা যায় যে আমরা মাছ কিনি, অনেক দিন ফ্রিজে থাকে, অনেক সময় খেয়ালও থাকে না যে এই মাছটা আছে বা কেনা হয়েছে। কিন্তু কয়েকদিন পরে যখন দেখি যে ফ্রিজের মধ্যে মাছ আছে, কিন্তু মাছটা কেমন একটু অন্যরকম স্মেল হয়ে গেছে, যে কারণে তো ওই ধরনের মাছে আর কি, যে মাছগুলো সাধারণত একটু গন্ধ হয়ে থাকে, তো সেই মাছে যদি আমরা এগুলোর একটা পাতাও দিয়ে থাকি, এই যে কি সুন্দর দেখেন, এই পাতাটা অনেকেই চিনে না, এটাকে পিপুলের পাতা বলে, খুব সুন্দর, একেবারে পান পাতার মতো লাগছে দেখতে। তো আমরা যদি একটা পাতাও দিয়ে থাকি তো মাছের আর ওই আষ্টে গন্ধ বা দুর্গন্ধটা থাকে না, খুব মজা লাগে খেতে, তখন আর কি ওই মাছটা খাওয়া যায়। খুব সুন্দর হয়েছে গাছটা দেখতে, যে ছড়াচ্ছে ডালপালা। আমার অনেক পছন্দের একটা গাছ। একটা গাছই লাগিয়েছিলাম, সেখান থেকে কতগুলো ডালপালা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।